তো সার্বিয়ার ক্ষেত্রে একটা টার্ম শোনা যায় PPZ Number. PPZ নাম্বারটা আসলে কি এবং ফাইল প্রসেসের ক্ষেত্রে এটা কি কোনো ধরনের কেউ করতেছে কিনা?
পিপিজেডটা হচ্ছে বেসিক্যালি ভ্যাকেন্সি ফর এমপ্লয়মেন্ট, যেটা আগে কখনো ছিল না। বাট ওদের ওয়ার্ক ভিসা প্রসেসিংটা স্ট্রেংথেন করার জন্য গত বছরে, আমার এক্স্যাক্টলি টাইমটা ঠিক মনে নেই, বাট ওরা পিপিজেড প্রসেসটা নিয়ে এসেছে। পিপিজেডের কারণে ফার্স্টে যেটা করতে হয়, কোম্পানি সার্বিয়ার হচ্ছে পার্টিকুলার অথরিটিতে আগে কমিউনিকেট করবে, তাদের কাছে অ্যাপ্লাই করবে যে তারা বাংলাদেশ বা ইন্ডিয়া বা বিভিন্ন জায়গা থেকে লোক নিতে চায়। সো সেই জন্য তাদেরকে যেন পারমিশন দেওয়া হয়। সো তাদের যে এমপ্লয়মেন্ট, মানে লোক নেওয়ার ক্ষেত্রে যে ভ্যাকেন্সি আছে, সেটার কনফার্মেশনের জন্যই তাদের বর্তমানে ওই কোম্পানিতে কতজন লোক আছে, কতজন আরও হায়ার করতে হবে, কতজন লোক হায়ার করার ক্যাপাসিটি আছে, সেইটার কনফার্মেশনের জন্যই হচ্ছে তারা পুলিশ স্টেশন এবং ফার্দার ইমিগ্রেশনের সাথে কমিউনিকেট করে। ফর্মালি তাদেরকে তাদের কাছে অ্যাপ্লিকেশন জমা করতে হয়, ওখানে ফি পেমেন্ট করতে হয়। তারপরে তারা হচ্ছে ভ্যাকেন্সি ফর এমপ্লয়মেন্টের একটা পারমিশন পায়, which is called PPZ.